বাগদা সীমান্তে উদ্ধার বস্তা ভর্তি মৃত কচ্ছপ। পাচারকারীরা কচ্ছপগুলি পাচারের উদ্দেশ্যে জড়ো করেছিল বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের। পাচারকারীরা কোনো কারণে সেগুলি ফেলে রেখে পালায় বলে দাবি। ফের কচ্ছপ উদ্ধার সীমান্তে, তবে জীবিত নয়, মৃত। একটি দুটি নয়, একেবারে বস্তা ভর্তি কচ্ছপ। ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার একাধিক মৃত কচ্ছপ। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তবর্তী এলাকায়। কে বা কারা এমন কাণ্ড ঘটিয়েছে ইতিমধ্যেই তা তদন্ত করে দেখছে সীমান্তরক্ষী বাহিনী এবং পুলিশ প্রশাসন। উত্তর 24 পরগনার ভারত বাংলাদেশের বাগদা সীমান্তের মালিদাহ গ্রামে উদ্ধার একাধিক মৃত কচ্ছপ। জানা যায়, সীমান্ত এলাকার ওই গ্রামে এদিন প্রথম কিছু বস্তা পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সেখান থেকে দুর্গন্ধ বেরোতেই বিষয়টি নজরে আসে সকলের। এরপর সেই বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ সকলের। বস্তাগুলির মধ্যে রয়েছে অনেকগুলি মৃত কচ্ছপ। সীমান্তবর্তী এলাকাগুলি দিয়ে ক্রমাগত চলে অবৈধ অনুপ্রবেশ এবং পাচারের কাজ। তবে বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে সীমান্তবর্তী এলাকাগুলিতে কড়া নজরদারি চালাচ্ছেন বিএসএফ কর্মীরা। শুধুমাত্র সীমান্ত নয়, সীমান্তবর্তী এলাকাতে রাতের পাশাপাশি দিনেও কড়া নজরদারি চালাচ্ছেন তারা। সীমান্তরক্ষী বাহিনী, স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, ভারত বাংলাদেশের বাগদা সীমান্ত দিয়ে কিছু পাচারকারী রাতের অন্ধকারে এই কচ্ছপগুলি পাচারের চেষ্টা চালাচ্ছিল। সেই সময় সীমান্তরক্ষী বাহিনীদের উপস্থিতি টের পেয়ে ওই কচ্ছপ ভর্তি ব্যাগগুলি ফেলে রেখে চম্পট দেয় তারা। সারা রাত বস্তাবন্দি অবস্থায় পড়ে থাকার কারণে মৃত্যু হয় কচ্ছপগুলির, এমনটাই মনে করছেন সকলে। সাত সকালে এলাকায় বস্তা পড়ে থাকতে দেখে অবাক হয়ে যান স্থানীয় বাসিন্দারাও। সেই বস্তাগুলির ভেতর থেকেই উদ্ধার হয় এই বিপুল পরিমাণ মৃত কচ্ছপ। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, আমরা সকালবেলা চাষের কাজে এসে বস্তাগুলি দেখতে পাই। প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছিল এই বস্তাগুলি থেকে। তারপর বস্তাগুলির মুখ খুলতেই দেখি ভেতরে রয়েছে মৃত কচ্ছপ। এই বিষয়ে তিনি আরো বলেন,
দুপুরবেলা আমি খেতে বসছিলাম, সেখানে আমার ছোটো ভাই গিয়ে বলে অমুক এই জায়গাটায় কচ্ছপ মরে আছে। এসে ইনপুটে এখানে এসে দেখি এতগুলো কচ্ছপ মারা গেছে এবং অনেক কচ্ছপ এখানে আরও চার সাইডে কচ্ছপে পড়ে আছে। এগুলো সন্দেহমূলক দেখা গেল যে এগুলো এই ফাঁদ থেকে এসেছে কি ও ফাঁদ থেকে এসেছে, এটা কোনো নির্দিষ্টতা নেই, এইভাবে মরে পড়ে আছে। কী সমস্যার সম্মুখীন হবো এখন এখানে এই পচা দুর্গন্ধ। হ্যাঁ, এটা পাচারের উদ্দেশ্যে রাখা হয়, এটা নিয়মিত পাচার হয়। সেটা হয়তো কোনো বিএসএফের গার্ডের মূলত যেতে পারিনি, তার জন্য এখানে ফেলে রেখে চলে গেছে আমাদের বিএসএফ এর সাফল্যের জন্য।
সীমান্তে বস্তাবন্দি অবস্থায় মৃত কচ্ছপ দেখে অন্যান্য বাসিন্দারা জানান, পাচারকারীরা কোনোভাবে এগুলি পাচারের চেষ্টা করছিল, বিএসএফ এর বাধা পেয়ে ফেলে রেখে চম্পট দিয়েছে। তবে এলাকাবাসীর পক্ষ থেকে স্থানীয় প্রশাসনকেও বিষয়টি জানানো হয়েছে। কোথা থেকে ওই কচ্ছপগুলি নিয়ে আসা হচ্ছিল, কতজন এই চক্রের সঙ্গে জড়িয়ে, সেই সব তথ্য পেতে চেষ্টা করছে পুলিশ প্রশাসন। এদিনের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bagda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।